যে আমাদের এক দিনী বোন প্রশ্ন করেছেন, দীর্ঘদিন যাবৎ ঘুমের মধ্যে আমি অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর স্বপ্ন দেখি, যা আমাকে অনেক কষ্ট এবং পীড়া দিচ্ছে। এখন এখান থেকে আমি কিভাবে বাঁচতে পারি, যদি আমাকে জানাতেন আমি উপকৃত হতাম। জি বোন, আলহামদুলিল্লাহ, আপনি অত্যন্ত চমৎকার গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন। আলহামদুলিল্লাহ, জিন কখনোই মানুষের বন্ধু নয়, জিন মানুষের প্রকাশ্য শত্রু, যেটা রব্বে কারীম ইরশাদ করেছেন সূরাত ইউসুফে, ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয়ই শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। জিন কখনোই মানুষের ভালো চায় না, সবসময় মানুষের ক্ষতি সে সবসময় চায়। বোন, আপনি যে প্রশ্নটা করেছেন এই প্রশ্নটা শুধু আপনার নয়, আরও অনেক বোন বা ভাইয়েরও একই সমস্যায় তারা জর্জরিত আছেন। সাধারণত আমি এই প্রশ্নটা আপনাদের সামনে উল্লেখ করব তিনটি পয়েন্টে, একটু খেয়াল করবেন অবশ্যই। প্রথম পয়েন্ট হচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে বলেন, যখন তোমাদের মধ্যে কেউ ঘুমের মধ্যে ভয়ঙ্কর ধরনের কোনো স্বপ্ন দেখে, তখন যেন সে বাম পাশে থুতু ফেলে, অতঃপর সে তার পার্শ্ব পরিবর্তন করবে, এরপরে সে আল্লাহ তাআলার কাছে শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করবে। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াসাল্লি সালাতা ইন ইযা শা, এরপর সে যদি চায় তাহলে সে সালাত আদায় করবে। এটি হলো একটি প্রথম ট্রিটমেন্ট। ঘুমের মধ্যে যদি আপনি কোনো ধরনের খারাপ স্বপ্নের সম্মুখীন হন, তাহলে সাথে সাথে আপনি এই আমলটা করতে পারেন। দ্বিতীয় যে বিষয়টি বলবো সেই বিষয়টি হচ্ছে আজকারুস সাবাহি ওয়াল মাসা, সকাল এবং সন্ধ্যার যে জিকির আজগারগুলো রয়েছে এগুলো আপনাকে নিয়মিত পাঠ করতে হবে। আপনি যদি নিয়মিত সকাল সন্ধ্যা জিকির আজগারগুলো পাঠ করেন তাহলে অবশ্যই ইনশাআল্লাহ আপনি উপকৃত হবেন। পাশাপাশি রাত্রি ঘুমানোর পূর্বেও কিছু আজকার রয়েছে। বিশেষত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুখারীর হাদিস, কোনো ব্যক্তি যদি রাত্রি ঘুমানোর পূর্বে সূরাতুল বাকারার শেষ দুটি আয়াত পাঠ করে ঘুমায়, তাহলে সেই রাত্রিটা আল্লাহ তাআলা তার হেফাজতের জিম্মাদার হিসেবে তার হেফাজতের দায়িত্ব নিয়ে নেবেন। তাহলে আপনি যদি রাত্রিবেলায় ঘুমানোর পূর্বে সূরাতুল বাকারার শেষ দুটি আয়াত পাঠ করতে পারেন, এটা আপনার জন্য অনেক বড় একটি ফলপ্রসূ হবে। পাশাপাশি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, কোনো ব্যক্তি যদি কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, এই তিনটি সূরা তিনবার তিনবার করে পড়ে পুরো হাতে ফু দিয়ে পুরো শরীরে যদি বুলিয়ে নেয়, তাহলে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। সর্বশেষ যে বিষয়টি আমি আপনাকে গুরুত্ব দেওয়ার জন্য বলবো সেই বিষয়টি হচ্ছে, সাধারণত যারা জিন দ্বারা আক্রান্ত হয়ে থাকে তারাই বেশিরভাগ সময় স্বপ্নের মধ্যে ভয়ঙ্কর কিছু স্বপ্ন দেখে থাকেন। তাই আপনি কোনো জিনের রোগে আক্রান্ত আছেন কিনা সেজন্য আমি আপনাকে পরামর্শ দেব, আপনি অন্যান্য আমল আজগার যেগুলো আছে সেগুলো তো আদায় করবেন, পাশাপাশি আমি আপনাকে পরামর্শ দেব আপনি অভিজ্ঞ, আপনার পার্শ্ববর্তী কোনো একজন বিশ্বস্ত সহি আকীদার রাকিকে খুঁজে পান কিনা তার সন্ধান গ্রহণ করে তার কাছে পরামর্শ নিতে পারেন এবং ট্রিটমেন্ট গ্রহণ করতে পারেন। তাহলে সেটা আপনার আপনি একবারে মূল থেকে সুস্থ হওয়ার একটা সুযোগ আপনার জন্য রয়েছে। আশা করি আপনি আমার কথাটা আশা করি আপনি বুঝতে পেরেছেন। আলহামদুলিল্লাহ। এই সবগুলো আমল যদি আপনি কন্টিনিউ করেন এবং রুকিয়ার যে বিষয়গুলো রয়েছে সেগুলো যদি আপনি নিয়মিত করতে পারেন, ইনশাআল্লাহ আপনি শুধু এই জিন জাদুটোনা থেকে নয়, বরং সব ধরনের মানুষের শত্রুতা এবং জিনের শত্রুতা, সকল শত্রুতার থেকে আপনি ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে রক্ষা করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকেই মানুষ এবং জিন উভয় শ্রেণীর শত্রুতে শত্রুর শত্রুতা থেকে হেফাজতে থাকার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।